সকাল থেকে জাতীয় ঈদগাহে আসতে শুরু করেন মুসল্লিরা। বিপুল সংখ্যক মুসল্লির উপস্থিতিতে পুরো ঈদগাহ ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে যায়। সকাল 7:30টায় শুরু হয় ঈদের প্রধান জামাত। এতে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, মন্ত্রিপরিষদ সদস্য, সংসদ সদস্য, সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের বিচারপতি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় ঈদগাহ সংলগ্ন কদম ফোয়ারার সামনের সড়ক ও হাইকোর্টের মূল ফটকের সামনের সড়কের একাংশেও মুসল্লিরা নামাজ আদায় করেন।
ঈদগাতে নামাজ পড়া সুন্নত, সেই সুন্নতের আমল করতে এখানে আসছে।
আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করে যে সবাই ভালো থাকে, দেশ ভালো থাকে, আর সবাই যেন সুস্থভাবে কোরবানি যেতে পারে।
আমরা আইছি, ভালোই লাগছে এবং যথেষ্ট পরিমাণ জায়গা ছিল এবং ভালোভাবে আমরা নামাজ পড়তে পারছি এবং ভালো ব্যবস্থা ছিল।
সবাইকে ঈদ মোবারক।
সকল প্রকার অন্যায়, জুলুম আর কারো পরের হক নষ্ট করা থেকে আমাদেরকে রক্ষা করুক।
এদিকে ঈদুল আজহা উপলক্ষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এ সময় নামাজ শেষে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আহত নিহত ফিলিস্তিনিদের জন্য বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
যে আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ যেন আমাদের যে স্যাক্রিফাইস, কুরবানির যে স্যাক্রিফাইস, সেই স্যাক্রিফাইস যেন আল্লাহ তাআলা কবুল করে নেন এবং আমাদের মধ্যে যে পশুবৃত্তি আছে এটা যাতে করে দূর করে দেন।
ঈদ মানে তো হচ্ছে আনন্দ, কিন্তু কোরবানির ঈদ মানে ত্যাগ, মনের পশুকে দমন করা। সবার আগে হচ্ছে মানুষের মনে যে পশু বাস করে তাকে দমন করে মানুষে মানুষে ভালোবাসা, এটাই হচ্ছে ঈদের আসল মর্মার্থ।
ঈদের নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা কোলাকুলির পাশাপাশি এক অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। রাজধানীতে জাতীয় ঈদগাহ, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ প্রায় ১৮৪টি ঈদগাহ মাঠে জামাত আদায় করেছেন মুসল্লিরা। পাশাপাশি প্রায় ১,৫০০ মসজিদে নামাজ আদায় করেছেন তারা। Mostafiz Rumon, Bijoy TV, Dhaka.